আমরা এখন সেই দেলদুয়ার আটিয়া চারুটিয়া গ্রামের সেই প্রতারক রাসেলের পরিবারের মুখোমুখি। এই সেই রাসেল, যিনি সৌদি প্রবাসী প্রায় ৫-৭ জনের কাছ থেকে ৬০ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে সৌদি আরবে পলাতক রয়েছে, যাকে খুঁজছে সৌদি পুলিশ, যার বাড়ি টাঙ্গাইল দেলদুয়ার থানা আটিয়া চারুটিয়া গ্রামের আব্দুল মজিদের ছেলে এই রাসেল বিভিন্ন সময় বিভিন্ন লেবাস চেঞ্জ করে মানুষের টাকা প্রতারণা করে পালিয়ে রয়েছে, তাকে ধরিয়ে দিন।
আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে একটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। মানুষ প্রবাস জীবনে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দেশের উন্নয়ন করে, সমাজের উন্নয়ন করে, পরিবারের উন্নয়ন করে। আর সেই আটিয়া এলাকার রাসেল নামের একজন ব্যক্তি, যিনি প্রায় ১০-১২ জন বাঙালি প্রবাসী ভাইকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন ভিসা দেবে কিংবা খেজুরের ব্যবসায় পার্টনার করবে এমন কথা বলে প্রায় ৬০ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে সে পলাতক রয়েছে। তার বিরুদ্ধে সেই সৌদি আরবেও ওয়ারেন্ট রয়েছে, পুলিশ খুঁজছে তাকে। অন্যদিকে প্রায় ১০টি পরিবার একেবারেই সর্বশান্ত। আমরা সেই ঘাটাইল থেকে সেই সৌদি প্রবাসে থাকা নাজমুল নামের এক ভাইয়ের যে কান্না, যে অভিযোগ, আমরা তার কথার ভিত্তিতে আজকের প্রতিবেদন শুরু করছি। আমরা সেই নাজমুল ভাইয়ের সেই সৌদি আরব থেকে পাঠানো তার সেই অভিযোগ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই সেই রাসেল, এই সেই রাসেল, যে রাসেল প্রায় ৬০ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। বাংলাদেশে তার ৪টি ৫টি ব্যাংক অ্যাকাউন্ট, এবং তথ্যে জানা যায় সেই রাসেলের এক কাকি রয়েছে, যিনি সরকারি একজন চাকরিজীবী ছিল। সেই রাসেলের কাকি সেই রাসেলের টাকাগুলো বাংলাদেশে বিভিন্নভাবে ব্যবহার করে থাকে এবং সেই কাকি এই টাকা আত্মসাতের বিষয়ে নাকি জানে। আমরা এই বিষয়ে সেই রাসেলের কাকির মুখোমুখি হওয়ার চেষ্টা করব। আমরা রাসেলের বাড়িতে যাব, রাসেলের মা এবং রাসেলের বোর সাথেও কথা বলার চেষ্টা করব। সেখানকার কিছু চিত্র আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
প্রিয় বাংলাদেশি ও প্রবাসী ভাইরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
ঘাটাইলের নাজমুল সৌদি প্রবাসী, সেই প্রতারক রাসেলের বিরুদ্ধে সেই পাঠানো অভিযোগ ভিডিও শুনুন তার মুখে।
টাঙ্গাইলের দেলদুয়ার আটিয়া আটিয়া চারুটিয়া গ্রামের রাসেল, তার পিতা আব্দুল মজিদের ছেলে। তিনি সৌদি আরবে আমাদের সাথে একই কোম্পানিতে একই সাথে কাজ করত। সে বিভিন্ন কায়দায় আমাদেরকে প্রতারিত করে বাংলাদেশি টাকায় প্রায় ৬০ লাখ টাকা নিয়ে গেছে। আজকে আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করছি, বাংলাদেশ পুলিশ এবং কি বাংলাদেশ প্রবাসী কল্যাণ ডেস্কের কাছে অনুরোধ করছি, যাদের সহযোগিতায়, বাংলাদেশে যাদের সহযোগিতায় রাসেল টাকাগুলো নিয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে খালেদ, তার বাসা হচ্ছে গিয়ে চান্দরা কবিরপুর, এবং কি আমরা যতদূর শুনতে পারছি তার চাষির সহযোগিতা এখানে আছে। সরকারের কাছে আমরা এতটুকু অনুরোধ করছি, আপনাদের সহযোগিতায় যেন আমরা এই টাকাগুলো উদ্ধার করতে পারি এবং আমরা জীবনটাকে আবার ঘুরে দাঁড়াতে পারি। এই প্রবাসে অনেক কষ্টের টাকা, সেই সবাইকে প্রতারিত করে প্রায় ৬০ লাখ টাকা নিয়ে গেছে। এমনকি প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সে বর্তমানে সৌদি আরবে অবস্থান করছে, এবং পুলিশের কাছে তার এক মামলাও আছে। এই প্রতারকের ছবি যদি, এই প্রতারক যদি কারোর সামনে পড়ে, অবশ্যই তাকে পুলিশের হাতে দিতে সহায়তা করবেন এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমার যার ছেলের বউ কথা কয় না, আমি
শুনুন তারা কি বলে।
দিছে ও, আমি তো আর এত জানি না, আমি
তো মা, আমি তো
ও মানে ওই যে ছেলের বউ বলতে ওই যে কাকি, যে কাকির ছেলের বউ।
লেনদেনও করি নাই।
হ্যাঁ, তাহলে আমি যে মা, আমার এই শাশুড়ি
কি করা যায় আপা কনসে, এই যে কিছু অসহায় মানুষ টাকা পয়সা দিয়া, আমি তো পেশায় সাংবাদিক, বাইরের প্রায় 10-15টা দেশের মানুষ আমার ভিডিও দেখে সোশ্যাল মিডিয়াতে, অপরাধ প্রকাশ চ্যানেলে খোরশেদ আলম। আমি আপনার ফোন করে অনেক কান্নাকাটি করে যে ভাই আমার করে কেউ 10 লাখ, কেউ 3 লাখ, কেউ 4 লাখ, কেউ 5 লাখ, যে ঘাটাইলের একটা ছেলে ও তো ফোন করে কয়েকদিন ধরেই করতেছে, আস্তে আস্তে এর মধ্যে আবার ভাই ফোন দিচ্ছে যে ভাই আটিয়া যাবেন বলে আমার ওইরকম সমস্যা আছে, আমি গেছিলাম, পরে তাহলে আসেন। তাহলে এই যে টাকা পয়সাগুলা মানুষের যদি সে ধরা খায় থাকে কম বেশি করে দিয়ে একটু সমাধানের, তাই
না
সে তো এখন মানে পরিবারের সাথে যোগাযোগই করে না।
না?
এই যে আমরা যে কত ৮ দিন ধরে আসছি, আসার ২-৩ দিন পর থেকে উনি মিসিং, ওনার সাথে কোনো যোগাযোগ নাই।
না, এরাও তো সপ্তাহ ধরে পড়ছে। আমি ছেলে আমরা কইছি, আরে শুনে এর ছেলে মরিয়া গেছে না বাইসাই রয়েছে, আমরা তো যোগাযোগ না, আমার
ওইখানে বলছে যে তার সমস্ত টাকা পয়সা মানে কাকির সাথে লেনদেন করে,
কাকির সাথে লেনদেন করে না।
না
ওনার থেকে শুধু ৩
এরকম মেসেজ,
না,
লাখ টাকা ধার নিছিল বিদেশ যাওয়ার আগে, ৩ লাখ টাকা, ওটাও তো শোধ করেনি।
এসে রয়েছে তো শোধ করে না। এই যে
তাই না ভাই?
শোধ করে না।
এরকম আপনারা কি জানেন? গাজীপুরের চান্দুরার
না না
গাজীপুরের কে জানি না,
একজন আছে,
না, চান্দরের হেরে দোষ আমার ছেলে আসছিল, এ ছেলে হে আবার ঘুরে গেছে কি আমার কাছে
তার সাথে কোনো, আমার শাশুড়ির সাথে কোনো লেনদেন, তার থেকে শুধু নিছে।
আর ওর কাছে দাবি করছে যে রাসেলের কাছে আরো টাকা
2 লাখ টাকা পাইল।
রাসেলের কাছে পাইতে
সে আরো পায় এটা বলছে,
সে আরো দাবি করছে।
হ্যাঁ সে এটা বলছে।
হ্যাঁ,
তো আমাকে পাড়া এলাকায় সবাই জানে আমার ছেলে 28 লক্ষ টাকা ঋণ, এদিকে ব্যাংকে ঘুরে ঘুরে 10 লক্ষ টাকা আমরা এই 7 মাসের মধ্যে দিছি।
মানে ব্যাংকে থেকে ওটা সৌদি আরব পাঠাইছেন
ব্যাংকে থেকে উঠে আসে, হ্যাঁ সৌদি আরব পাঠাইছি।
এ অমুকের দেখা অমুকের দেখা কিস্তির বয়া 2 মাস ধরে কিস্তি দেন।
মুখে হেরা কিস্তির বই দেখে গেছে, আগে তোর হয়েছে না। এক দুইটা ছেলে চেহারা দেউ খাইয়া না খাইয়া
আমি গ্রাম ব্যাংকে 50,000 টাকা কিস্তি মাসে
না, সে
এ চাই
50,000 টাকা ওইটা আমি ওই মাসে কিস্তি দিচ্ছি,
কি আর অন্য বিয়ের শাদী করছে?
না।
বিয়ের শাদী করছে কি সে?
সেটার প্রমাণ এখনো আমরা পাইনি। যদি অন্য কোথাও করে থাকে সেটার প্রমাণ আমরা এখনো হাতে পাইনি, কারণ এত টাকা উনি কি করে আমরা জানি না।
এমনি কি করে? মানে আমার ধারণা এটা যে হয় মানে
এটা আমরা ওকে যখন বলা হয় যে তুই কি জুয়া খেলিস, ও রেগে যায়। ও যদি জুয়া না খেলে, বিয়ে না করে, তাহলে এত টাকা দিয়ে করবে কি?
আপনি বহেন, আপনি বহেন।
বসে বসে মুরব্বী, আপনি আপনার আগে আপনি বসে।
একটু আমি বলার
তাহলে
সেই প্রতারক রাসেলের পরিবার রাসেলের ৬০ লক্ষ টাকা প্রতারণার বিষয়ে একেবারেই দায় এড়িয়ে তারা বরং বিভিন্ন এনজিও ব্যাংক থেকে লোন করে সেই রাসেলকে সৌদি আরব টাকা পাঠিয়েছে এমন কথাই তারা বলে।
না এখন শুনেন, এখন মনে করুন যে আমাকে আমরা যে অসহায়, এখন আপনারা সাংবাদিক, আমরা যে অসহায়, এরা যা বলতাইছে এখন যে কি লেনদেন হয়েছে এটা আমাকে না। আমাকে ওই ফ্যামিলিতে এই পাড়া সবাই জানে যে আমাকে ছেলে আমাকে ভরণ পোষণ করে না, ভরণ পোষণ করে না, আমাকে লাগে যোগাযোগ নাই, অথবা এর শ্বশুরে জানে গে, কিন্তু আমি সুদের ব্যবসার মধ্যেও আমি গেছি আর জড়াইছে, কেন আমি 28-30 লাখ টাকার মধ্যে যাই খালি বিদেশি পাড়া পরে হাসে লাস্টে একটা বইয়ের মধ্যে ঋণ প্রস্তাব করছে,
এবং সেই রাসেলের কাকির ব্যাপারে আমরা প্রশ্ন করলে সেই রাসেলের যে চাচাতো ভাই তিনি আমাদের উপর ফোনে এবং সরাসরি অনেক খারাপ ব্যবহার করে, যেটি আসলে নজরে পড়ার মতো। অনেকের সন্দেহ যে সেই
টাকা দেয় নাই, দেওয়া
দেয় নাই দেখে
রাসেলের সেই চাচাতো ভাই সেই রাসেলের টাকাগুলা এই দেশ থেকে
বয়স দেয় নাই। পরে সেই বই আমি কাইটা দিচ্ছি, দেখা যায় না,
এই যে ছেলে,
হ্যান্ডেলিং করে, এমন
না দিলে আমি
এই যে দেখুন, এই যে আমার এই যে নাতি
কথাই অনেকে বলেছে।
ব্যাংকে ওখানে 10 লাখ করে দেখান, ব্যাংকে ওখানে উঠিয়ে দিচ্ছি,
একটা, আর একটা দেখেন না খাওয়াই না নাকি না
আসো
পরের বার আবার
খাওয়াই,
এদিকে আসো, শোনো আসো।
চাইলে কি দিব?
দেখেন যে এই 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 এই
আব্বুর নাম কি? রাসেল। কোন দেশে থাকে জানো না? আব্বু কি ফোনে কথা বলে না? আদর করেন আব্বু? টাকা পয়সা পাঠায় না?
তাহলে না ভালো করে দেখেন আমরা শিখাই নাই কে, আমরা শিখাই নাই যে এইটা কইও।
হ্যাঁ,
তো মান সম্মানের একটা প্রশ্ন আছে। এনে
যেমন আমি আমার অফিসে দাঁড়াই, আমি প্রেস ক্লাবে দাঁড়াই, আমি ইচ্ছা করলে তার ছবি টবি দিয়ে আমি একটা নিউজ করতে পারতাম।
কিস্তির বই তো দুইটা নিয়ে গেছে
এই জন্য সরজমিনে আসছে যে একটা মানুষের সম্মান আগেই তো নষ্ট করাটাই না।
না।
আমার
শ্বশুরে এই হাতটা উড়াকে পড়ে গেছে, একটা আঙ্গুল আছে সবাই জানে, এই একটা আঙ্গুলটা সাইকেল মাইরে আমাকে কামাই করে খাবো।
না না, কথা বলবো না।
তাহলে এই যে এরা আমাকে সাহায্য করে, তাহলে আমার ছেলে যে লক্ষ লক্ষ টাকা এরা হিসাব দিতে পারছে, এইটা আমি বলছি যে লক্ষ লক্ষ টাকা কামাই করে মারবার আইছে, তাহলে এই লক্ষ লক্ষ টাকা কি করছে?
যে
এনে তো আশেপাশে আপনি জানা গেছেন যে আমার একটা এক পাশে জমিনও নাই, আমরা একটা ক্ষেত রাহি নাই, আমরা বাচ্চা একটা বিল্ডিংও করি নাই।
তারা বলতেছে হচ্ছে রাসেল নাকি আম্মার সাথে লেনদেন করতো, আম্মার কাছে নাকি টাকা পাঠাতো।
আমি একটু কথা বলি দেন ভাই, কে রে আপনার হাজবেন্ড?
আপনার সাথে কথা বলতে,
আপার কাছে
আপনাদের খোঁজ খবর নিতে বলতেছে,
না, একটু কথা বলি ভাইয়ের সাথে।
আপনার সাথে একটু কথা বলবো।
উনি কাজে গেছে, কাজে গেছে।
হুম, আচ্ছা।
ভাইয়া,
ঠিক আছে।
ভাইয়া
হচ্ছে তার সাথে যে আমার শাশুড়ির সাথে যে লেনদেন করছেন সেটার প্রমাণই নিয়ে তারপরে কথা বলবেন।
ব্যস্ত আছে না? হ্যাঁ, সেটা ওইটা ওই দিক থেকে বলতেছে আর কি, এটা ওরাই ভালো জানে,
হুম।
এখন এরা
কারণ
যারা বলছে তারাই বলতে পারবে যে
না, এখন
হ্যাঁ,
আসলে সত্যতা কতটুকু।
যারা যারা এখন মনে করুন,
এখন সে বলছে যে আমার মায়ের কথা যেহেতু বলছে তাহলে আমার সাথে কোনো কথা নাই।
দেখছাও দেখছাও কিরম পেছান পেঁচাইতেছে এরা, কিরম পেছান পেঁচাইতেছে, খালি খালি পেঁচিয়া এই দিকে যে আমরা শুধু করেছি।
মানে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগটা করা হলে বিষয়টা আসলে টাকাটা সে ধরা খাইলো নাকি কোথাও, এটা ভালো হইতো, তাই না?
সে তো যোগাযোগ করতেছে না।
এখন আমার ছেলেরই খবর নাই কে, আমরা ছেলে নিয়ে গেছি গেছি কি বেড়াইছে এর হসুরে আমি সেদিন কিষ্টুকে মরবার ছিলাম, এরা এরা একটার পর একটা মনে করে যে ফোনের উপরে
হ্যাঁ ভাইয়া কথা বল।
আসসালামু আলাইকুম ভাই।
ফোনের পরে এক এক আমার ছেলে যদি এতটাই কেহান হয়ে তো বাংলাদেশ আইতো না।
ভাই ভাই না ভাই, আমার কথা একটু ভালোভাবে নেন। আমি না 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 না, আমি যা পড়েছি গান আমার এটা হইলো মানে বাইরে থেকে তো আমার অনেক নিউজ গুলা দেখে, এই জন্য ওই যে ভাইয়ের ছবি টবি দিছে, লেনদেনের কিছু ডকুমেন্টস দিছে, এবং সে বলতাছে, ওরা বলতাছে, আমি কিন্তু জানি যে কাকির সাথে লেনদেন, এটা হইলো যাদের লেনদেন ওরা বলছে, তো এইটার জন্য না না মানে সেই ব্যাপারে মনে করেন যে আসলে আমরা একতরফা একটা নিউজ করলে একটা মানুষের সম্মানহানি হয়, এই জন্য আমি আসা। না ভাই, না এইটাই তো একটু আসছি জিগানের জন্য ভাই, এমনি বাঁকা ভাবে নেন কে ভাই, এটা আমি তো না না এটা আপারে বলতাছি যে ওরা বলছে,
এরা মেলা কিছু কব এখন, এরা মেলা কিছু কব, এরা জন্মে সংবাদ।
না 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 এটা তো ওরা বলছে দেখে এটা বললাম ভাই। আমি যে অপরাধ প্রকাশের খোরশেদ আলম ভাই, আচ্ছা আচ্ছা, আমি অপরাধ প্রকাশ চ্যানেল চালাই, খোরশেদ আলম, আমি পাওনাদার না। শুরুতেই সেই সৌদি আরব থেকে পাঠানো রাসেলের যে লেবাস দেখলেন, তার এই লেবাসে মানুষকে সহজে বিশ্বাস করাতে পেরেছে। সৌদি আরবে আমি জানি যে শত শত ভাইয়েরা আমার ভিডিও দেখেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একে দেখা মাত্র আমি সেই নাজমুলের ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, সেই নাজমুলের ফোন নাম্বারে ফোন করলেই সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করবে। এবং আমার ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, যদি রাসেল সেই নাজমুলের নাম্বারে না ঢুকে আমার ফোন নাম্বারে ফোন করলে আমিও নাজমুলের সাথে কিংবা অন্য অন্য যাদের টাকা নিচ্ছে তাদের সাথে যোগাযোগ করে আমরা তাকে গ্রেপ্তার করানোর ব্যবস্থা করব সৌদি আরবে। আপনারা ফোন করতে পারেন 01781289261। সেই প্রবাসী থেকে প্রবাসীদের সাথে প্রতারণা, নাজমুলকে ধরিয়ে দিন এবং নাজমুলের এই প্রতারণার সাথে বাংলাদেশে যারা জড়িত, আশা করি যে সেই নাজমুলের কাক্কি যদি জড়িত থাকে তার টাকা সেই এদিকে তার টাকা যদি কোনোভাবে আত্মসাৎ করার ক্ষেত্রে কোনো সহযোগিতা করে থাকে, অবশ্যই সে কাক্কি এবং নাজমুলের সে একজন চাচাতো ভাই রয়েছে। আমরা সেদিন সেই কাক্কিকে জিগানোর মানে শুরু করার আগেই সেই চাচাতো ভাইটা আমাদের উপরে অনেকভাবে খারাপ আচরণ করেছে, যেটি আসলে সন্দেহজনক। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে সেই নাজমুলের চাচাতো ভাইও যদি সেই রাসেলের আর সেই টাকা আত্মসাতের সাথে জড়িত থাকে, সেই চাচাতো ভাইকেও যেন আইন শৃঙ্খলা বাহিনী একটু নজরে রাখে। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন দিতে চান ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক হোসেন।